Oh hello guys, I am back again another this video. আজকে গেমের ভিতরে তোমাকে নিয়ে আসলাম। আজকে আমরা খেলতে যাচ্ছি ট্রোল অবি, মানে টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো ট্রোল অবি খেলবো। ভাই এটা অনেক মাথা গরম করছে, আমি স্টার্ট করা ভুলে গেছিলাম, বেকার চালু করছি। তো শুরু করি। এখানে দুইটা পার করে নিয়েছি আমি কোনো মতো। ভাই এটা কিন্তু অনেক মাথা গরম করছে গাইজ, এটা কিন্তু আমি 10 বার করলাম এতক্ষণ ধরে। ভাই রে ভাই, এটা অনেক মাথা গরম করছে। এই জন্য এটা খেলতে চাই না গাইজ। এটা আমি একবার করছিলাম আগে, এই জন্য আমি জানি এতগুলো। তারপর এটা হবে, এটা নিচে হবে, দেখছো? আরে এটা ডবল হয়েছে কেন গাইজ? এটা কি লেখা আছে? ওয়াও ওয়াও ওয়াও, এটা আমি একবার খেলছিলাম, তাও আমার লো হয়ে গেলাম গাইস। এটা একটু বেশি চিল্লাচ্ছি। ও ভাই কেমন যে পাইলাম, কেমনে পাইলাম বুঝলাম না। আরে এটা অনেক সহজ ছিল। আরে এটা মাথা গরম করছে বেশি। আরে ডাবল কেন হয়েছে?
এখন মার দিব কিন্তু বেশি বেশি হচ্ছে।
কেমনটা লাগে। চলো এবার আর মিস হবে না। আমি দেখতে পাচ্ছি এটা কি স্ট্রেট, যে হিন্ট দেওয়া থাকে জাম্প, এটা জাম্প আছে, মানে এটা থেকে জাম্প করে লাগবে গাইজ। এটা মেনে দেখছো, look it's look easy jump shit. আরে এটা ভুলে গেছি।
লাস্টেরটা মনে হবে না। এটা আমি জানি গাইস, এই জায়গায় ফাঁপা আছে, এই জায়গা থেকে দেখো এই যেটা ফাঁপা, তার জন্য আমরা এরকম করে যাব। হ্যাঁ আমি বললাম, মেনে নিলাম। চুপ করো রে ভাই। সোজা যেতে কত ইজি, কত ইজি, কত easy. Mirror you what you see. ভাই আমার নোবরা ভাবছো? এটা ফাঁপা আছে আমি জানি না, আমি নোবরা ভাবছি। দেখছো আমি আগে এটা খেলছিলাম, এটাও জানি গাইজ, এদিকে যেতে হবে কারণ এই জায়গায় ইয়েও আছে, খোকলা আছে, এটা খোকলা আছে। এটা কি করছে? Who do you go? মানে এটা দেখছো গাইস, ভাবছিলাম ভেরি টেন, আমি ভাবছিলাম যে আরো পাশে ছিল, কিন্তু মধ্যেরটা ছিল না। হ্যাঁ দেখলে, not everything you see the right. তোমার না মাথা লাভা। আরে আমি নোবরা ব্রোদা, এত পর্যন্ত আসি না সত্যি কথা বলতে। হ্যাঁ ভাই চুপ হয়ে যা, আমি নুবরা ভাই। গাইস এটা কিন্তু মাথা গরম করছে, 07-এ ভরে দেবো। হ্যাঁ প্রথমে এইটাই করে নাও, তারপরে এই যে কোড কনফার্ম করতে হবে। এই যে কোড তো আমি জানি না, কারণ আমি তো এটা ইম্পসিবল কায় বানাইছে রে ভাই, এটা কায় বানাইছে, মাথা গরম হয়ে গেছে ডাইরেক্ট। এই জায়গা থেকে তো মাথা অনেক গরম হয়ে গেছে।
গাইস দেখছো, ওই জায়গায় হবে না জানি। এই জায়গায় কি লেখছে? টেলিপোর্ট। কোথায় টেলিপোর্ট? কি রে, টেলিপোর্ট কোথায়? তাহলে টেলিপোর্ট হতেও পারে, আমি জানি না, টেলিপোর্ট হতেও পারে। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। ভাই রে ভাই, তা কোথায় হবে এটা? ইম্পসিবল, ইম্পসিবল, লিখে নাও, ইম্পসিবল, এটা আর হবেই না। মানেটা কি আমি বুঝতে পারলাম না। ব্যাগে তো আর যাওয়া যাবে না, এটা লোক আমি নুবরা ভাই, কয়ে দিলাম আমি নুবরা। ওই যে ভাই এটা। ফাইন্ড অ্যাওয়ে মধ্য দেবে, গ্রান্ড এলাকা মধ্য দেবে। আরে আমি টিপতেছি না, সত্যি কথা বলতে আমি টিপতেছি না, কোনো কিছু টিপতেছি না। দেখলা, আমি টিপতেছি না মা। হ্যাঁ, মাথা প্রথমে গরম করে নাও, তারপরে তুমি আমার গেম খেলো। এই জায়গায় না, এই দেখো এত জাম্প মানেটা কি? You can see it easy. আরে আমার আরেকটা টিমমেট ছিল, এটা ইম্পসিবল। দেখো লাগে নাই, দেখছো, এটা জীবন হবে না। একটা রাস্তা আছে, ব্রেন খাটাইতে হবে, 500 আইকিউ লাগাইতে হবে। AL ARAFAT GAMING 500 IQ লাগাইতে হবে তাহলে। আরে চলো এই টেক্সটটা করে এই জায়গায় কি, থামো তো, এটা টেলিপোর্টের কোনো কিছু আছে নাকি? এক সেকেন্ডের জন্য বেঁচে গেছিলাম। এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ। আরে এটা মাথা গরম করছে, এটা জীবনও হবে না। দেখে নাও, আই দেখো, আই দেখো, এটা থাম তো, মানে আমার লাগলো তো এই জায়গা থেকে। দেখো এটা আলাদা আলাদা। আমি নুবরা ভাই, আমি নুবরা, আমি নুবরা, দিকে তাই আমি নুব। কি রে? এ আরে এতটা রাস্তা আবার করতে হবে, মাথা গরম হয়ে গেছে। কিন্তু পারবো গাইজ, মোবাইলটা হ্যাং হয়ে গেছে গাইজ, এটা আর কোনো কিছু হবে না। তো গাইজ আজকে ও ভাই আমার মোবাইলটা ভাই নষ্ট হয়ে যাবে। তো গাইজ এটা হাসাহাসি করতেছে, তাই জন্য আজকে এটা আর খেলবো না ভাই, আমার মোবাইলটা নষ্ট হয়ে যাবে গাইজ। তো গাইজ আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।